তো দেখতেই পারতেছেন আমরা আজকে বাইরে ইফতার করতে আসছি।
ব্লগার নাকি?
ব্লগার আর ব্লগার, এখানে ব্লগার ব্লগ, ঠিক আছে।
সাদমান ব্লগার।
তো এখানে তরমুজ কাটা হইতাছে।
কি আছে?
সাফা সবসময় কাজের ছেলে, আমাদের রান্না টান্না করে খাওয়া, এটা বড় কিছু বলার নাই, ও কাজ করে খায়। তো এখানে আছে সোহেল, এই যে দুইজন কামচুর, খালি ছবি তুলতেছে একটু পর পর।
এর কামসু আর তুমি তো ভাই বড় বাধাই মে
এই যে এখান দিয়ে অনেক কিছু আছে, বাইক টাইক আছে,
বাজাও বাজাও।
ভাই এটা ওয়ান টাইম গ্লাস দিয়ে দশটা তো লাগবে না।
নদীর পার, সেই দেখতে সুন্দর, কেন জানি আমারে ভিজাই দিতে লাগছিল। তো তাজ এখানে কাজ চুরি করে আইছে বাহানা দিয়ে অজু করতে।
বাহানা না, সত্যি ওজু করলাম।
তো দেখতেই পারতেছেন সেই মনোরম পরিবেশ, সেই সুন্দর। এখানে আমরা সবাই ইফতার করতে আসছি। এটা হইলো দৌলতপুর, আর বাদ বাকি ঠিকানা জানি না আমি, তো আসছি এতটুকুই।
ওটা তো দিব না, কই দিছি ওটা দিব না, মাছরে দিব ভাই, সাবা মেরে দিয়ে দেবো
ওইটা আনে নাই। ও সেই কালারফুল লাগতেছে সবকিছু দেখতে, একদম একশো একশো। কে আনলো এরা?
ভাই। তোর মুসার কইছে আপনি কি ফেরাউনের বংশধর নাকি?
সেই লাগতেছে আজকে কিন্তু কালারফুল ছবি তোলা যাইবে।
ভাই তরমুজের কালারটা দেখেন ভাই, মনে হচ্ছে রক্ত।
রক্তশিলা।
এই ছাপা দাও না, টাকা উঠো ছাপা, মনে হচ্ছে রক্ত।
সেই কালার, সেই
তারপর তাকাইবো না। সাফাই কাটলো, সাফারে যদি তাকায় দেখা লাগে এটার কালার, কালার দাম ওখানে আমি।
কথা কম বলে কাজটাও তাড়াতাড়ি করলে ভালো, সময় নাই বেশি।
ভাই তাজ ভাই তোমার হুন্ডাটা এদিকে না
ওই ওই বয়মে যে রস আনছে এটা খাইতে।
ওই বয়মটা গো, বয়মের ওটা খাইবো না কেমনে ভাই?
আজকে কত কততে ইফতার? তিনে না চাইরে?
এই চুলের কাটিং এ গাল ভরে হাসি।